জাতীয় পার্টির ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে দক্ষিণ জেলা জাতীয় পার্টি। ১ জানুয়ারি বুধবার বিকেলে সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পটিয়া ফ্যামিলি কিচেন রেস্তোরাঁয় কেক কেটে উদযাপন করেন জাপার কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভা সভাপতিত্ব করেন পটিয়া পৌর জাপার সভাপতি সাইফুদ্দিন। কেন্দ্রীয় সদস্য ও পটিয়া পৌর জাপার সাধারণ সম্পাদক মুস্তাক আহমদের পরিচালনা অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও দক্ষিণ জেলার আহ্বায়ক আমানুল্লাহ আমান। প্রধান বক্তা ছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক ও দক্ষিণ জেলার সদস্য সচিব নুরুল ইসলাম কমিশনার। বিশেষ অতিথি ছিলেন পটিয়া উপজেলা জাতীয় পার্টির সহসভাপতি তাপস বড়ুয়া, বীর মুক্তিযোদ্ধা আবু বক্কর, সৈয়দুল আরফিন প্রান্ত, পৌর সাংগঠনিক সম্পাদক দিদারুল আলম, মোহাম্মদ ইউসুফ, জালাল উদ্দিন, মঞ্জুর আলম, ফজলুল কাদের, শাহাব মিয়া, আবুল কাশেম, সৈয়দ মোর্শেদ, সাত্তার, লোকমান, জাফর সহ প্রমুখ। সভায় বক্তারা বলেন, এরশাদের জাতীয় পার্টি ৯ বছর শাসন আমল ছিল উন্নয়নের স্বর্ণযুগ। ওই সময়ের দেশে সুশাসন উন্নয়ন হয়েছিল। পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ জনবান্ধব নেতা ছিলেন। বর্তমানে দেশের অন্যায় অবিচার চলছে, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র চলছে, বৈষম্য আরও বেশি হচ্ছে। জাপার নেতৃবৃন্দ সকল দলের অংশগ্রহণমূলক দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানান।
ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই সবার সাথে যোগাযোগ মেনটেন করতে হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই আয়োজন, আজকের সভার সভাপতি, আপনারা সবাই অবগত আছেন, আমাদের চেয়ারম্যান বলেছিলেন 68,000 গ্রাম।
এই থেকে বোঝা যায় জাতীয় পার্টি আগামী দিনে একটা ফ্যাক্টর, জাতীয় পার্টির নেতৃত্বে সরকার হতে হবে। যারা আজকে জাতীয় পার্টিকে নিয়ে
ভালোবাসত, এই ভালোবাসা নিয়ে, ওনার এই শক্তি নিয়ে আমরা ইনশাল্লাহ চট্টগ্রাম দক্ষিণ জেলায় এবং পটিয়া।
সেলিম চৌধুরী, পটিয়া, চট্টগ্রাম।